রাজধানী শহরের অন্যতম প্রেক্ষাগৃহ রবীন্দ্র ভবন। বহু স্মৃতি বিজড়িত এই প্রেক্ষাগৃহ নবকলেবরে সেজে উঠলেও এখন চলছে অবহেলা আর অবজ্ঞার দশা। এমনই অভিযোগ সংস্কৃতি প্রেমী মানুষের। অভিযোগ উঠেছে, ভবনের 2 নম্বর প্রেক্ষাগৃহে পড়ছে জল। মঞ্চের নানা অংশের সাথে দর্শক গ্যালারির পেছনের অংশেও পড়ছে বৃষ্টির জল। ভারী বর্ষার দিনে প্রেক্ষাগৃহের ভেতরের অংশে জল পড়ার ঘটনায় নষ্ট হচ্ছে আসবাবপত্র। জানা গেছে, চলতি মাসের প্রথম থেকেই হল ঘর ব্যবহারের অনুমতি দেওয়া বন্ধ করে রাখা হয়েছে। ঘটনার সত্যতা যাচাই করতে গিয়ে দেখা গেল সংস্কৃতি প্রেমীদের অভিযোগের প্রাথমিকতা। খোঁজ খবর করে জানা গেল, পূর্ত দপ্তরের আধিকারিকরা নাকি ঘুরে দেখে গেছেন প্রেক্ষাগৃহের ভেতরকার চিত্র। কবে নাগাদ মেরামতির তে হাত পড়বে তা নিয়ে সন্দিহান ভবনের দায়িত্বে থাকা ম্যানেজার তীর্থঙ্কর দেব। তার সঙ্গে হওয়া টেলিফোনিক কথাবার্তার সময় কি এই নিয়ে কি জানিয়েছেন তিনি, শুনুন।
আমি আপনার যেটা কইতাছি, এটা হলের অবস্থা কয়েকটা জায়গা দিয়ে সিলিং দিয়ে জল পড়ে, এই কারণে আমরা বাধ্য হইয়া হলটা আমরা প্রোগ্রামটা দিতে পারতাছি না আর কি, এই আর কি। তো পিডাব্লিউডি বলা হয়েছে তারা রিপেয়ার ওয়ার্ক করবো, হ্যাঁ রিপেয়ার ওয়ার্কের কথা বলা হচ্ছে, কিন্তু এক্সাক্ট ডেটটা স্টার্টিং ডেটটা এখনো ঠিক ফাইনালাইজ হয়েছে না।
আচ্ছা আচ্ছা
মোটা বিষয় হয়েছে এটা আর কি।
আচ্ছা।
তো রিপেয়ার করবো, এই কারণে জুন মাস থেকে আমরা কইছি মানে বন্ধ রাখবো আর কি, এরকমই কথাবার্তা হয়েছে আর কি।
স্যার, কত তারিখ থেকে এটা বন্ধ থাকবে? বন্ধ ছিল।
অ্যাকচুয়ালি এটা অফিসিয়াল কোনো ডিক্লেয়ার হয়েছে না, এটা তারা জানাইবো, পিডাব্লিউডি জানাইবো কাজ কবে থেকে করবো, এটা এখনো জানাইছে না আমরা।
আচ্ছা, thank you sir. Sir, আপনার নামটা একটু?
আমার নাম তীর্থঙ্কর দেব, ম্যানেজার।
জল পড়ে?
হ্যাঁ।
কোথায় কোথায় জল পড়ে?
সেটাই সেটাই বলে।
2 নম্বর হলে জল পড়ে।
হুম।